জায়গাটা ভীষণ সুন্দর, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার।
হ্যাঁ, জায়গাটা তো খুব সুন্দর, কিন্তু ভীষণ ঠান্ডা, হাত পা একেবারেই জমে যাচ্ছে।
এবার আমাদের ভিতরে যাওয়া উচিত।
হ্যাঁ,
আমাদের রাতের খাবারও শেষ হয়ে গেছে।
আমি বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসছি, তুমি এখানে থাকো। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না,
উনি এখানকারই বাসিন্দা, বহু বছর ধরেই এখানে আছেন।
আপনি বাঙালি?
হ্যাঁ, ওই জন্যই তো আপনাদের দেখে আলাপ করতে চলে এলাম।
তা ভালোই হয়েছে, জমিয়ে আড্ডা দেওয়া যাবে। আসুন আসুন, ভেতরে আসুন। তা আপনি কত বছর হলো এখানে আছেন?
আমি এখানে রয়েছি তা তিরিশ বছর ধরে। কলকাতায় ছোটবেলা কেটেছে, তারপর কাজের সূত্রে এখানে চলে আসি। অ্যালেক্সকে বিয়ে করে এখানেই থেকে যাই। আর তোমরা এখানে কতদিন আছো?
এই এক সপ্তাহ মতো আছি।
আশপাশটা ঘোরা হয়েছে?
হ্যাঁ, কিছুটা দেখেছি। আসলে এত ঠান্ডা যে বেশিক্ষণ বাইরে থাকা যাচ্ছে না।
হ্যাঁ, তা ঠিক। সামনেই আমাদের বাংলো রয়েছে, একদিন সেখানে আসো।
আচ্ছা,
আজ তাহলে উঠি। আরে তোমরা এখানে?
এই এদিকেই যাচ্ছিলাম।
আসো আসো, ভেতরে আসো।
জ্ঞান আসতেই ওরা যা দেখলো তা দেখার জন্য ওরা মোটেই প্রস্তুত ছিল না। সমস্ত শক্তি জড়ো করে ওরা উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু এক পাও নড়ল না। যেন মনে হচ্ছে কেউ তাদেরকে আটকে ধরেছে। জোর করে চিৎকার করার চেষ্টা করলেও মুখ থেকে একটা শব্দও বেরোলো না।
এরপর সেই ছায়ামূর্তিটা তাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে গেল। বাড়ির পেছনের দিকে একটি গাছের নিচে তাদেরকে নিয়ে গিয়ে দাঁড় করালো। লোকটি চিৎকার করে বলতে থাকলো,
ওটা কোথায়?
এরপর মাটির নিচ থেকে একটি অদ্ভুত দেখতে কলসি বেরিয়ে আসলো।
দিয়ে দাও ওটা, দাও বলছি।
তোর মতো শয়তানের হাতে এটা কখনোই যাবে না। তুই এটা কখনোই পাবি না। দশ বছর ধরে তুই এটা নেওয়ার অনেক চেষ্টাই করেছিস, কিন্তু পারিসনি। এটা আমার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া একটি বিশেষ কলসি। এটাকে কেউ অসৎ উদ্দেশ্য নিয়ে স্পর্শ করলে সাথে সাথেই তার মৃত্যু ঘটবে। এটা একটি বিশেষ ধরনের অতি মূল্যবান একটি কলসি। কলসির বিষয়ে যখন ও জানতে পারলো তখন ও আমাকে বিয়ে করলো। এরপর নানা কৌশলে এটা নেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু আমি দিতে রাজি না হওয়ায় আমাকে একদিন মেরে ফেলে। এরপরও ও আমার পেছন ছাড়ল না, কারণ এটা শুধুমাত্র এই বংশের লোকই তুলতে পারত। এই কারণে ও কালা জাদু করা শুরু করে। তোমাদের মতন ছেলে মেয়েদের নিয়ে এসে তাদেরকে মাধ্যম বানিয়ে আমার আত্মাকে জাগ্রত করে। তোমরা এই কলসি রাখো, এটা তোমাদেরকে সকল অশুভ শক্তি থেকে রক্ষা করবে।
কিন্তু আমরা এটা।
আমার আত্মাও এতদিন ধরে বন্দি ছিল শুধুমাত্র যোগ্য কারোর হাতে তুলে দেওয়ার জন্য। এত বছর ধরে আমার আত্মা এটাকে আগলে রেখেছে। এবার তোমাদের পালা, তোমরা এটাকে নিয়ে আমাকে মুক্ত করবে।